This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা, যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতন অবস্থা।
কি লেগেছে? কটার সময় হয়েছে?
এটা ওই পৌনে পাঁচটা।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল পেশেন্ট?
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়েই উঠে গেছে।
তারপরে কারা নিয়ে গেল?
এবার সেটা দেখিনি কে নিয়ে, আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না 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 ওসব কিছু না।
এমনি কোনো রাতে কোনো অশান্তি গন্ডগোল?
ওই আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল, যেন কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল তখন?
হ্যাঁ
পুলিশ এসেছিল?
কোথা কোথা দিয়ে আওয়াজটা এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিল, ওই কর্নার দিয়ে এসেছিল।
ভিতরে লকআপের?
হ্যাঁ, তারপর আড়াইটা বাজছিল।
কখন এটা আওয়াজটা কখন হয়েছে? রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সরা আসলো, দেখলো, তারপর আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
তো কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বলে এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমায়নি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে।
ঘটনা।
আমি তো খবর পেয়েই ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লক আপ আছে, সেই লক আপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়েরও কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়। তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত। এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।